আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, আজকে বাসায় কারেন্ট নাই, যার কারণে ছাদে চলে আসলাম। আমরা শহরে থাকি তো, যার কারণে অত সময় পাই না, তো ছাদে আসলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। দেখুন আশেপাশে কত গার্মেন্টস ফ্যাক্টরি, আর এত ব্যস্ততার মাঝেও শহরে একটুখানি জায়গা পেলে সবাই চায় যে একটা গাছপালা লাগাই। তো আমাদের ছাদে অনেক ধরনের গাছপালা আছে, এই যে দেখুন টবের মধ্যে অনেক ধরনের গাছপালা লাগানো আছে। এই যে, এমনকি আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি, আমাদের ছাদে বিভিন্ন সবজি গাছ, ফলের গাছ যতটুকু সম্ভব চেষ্টা করেছি লাগানোর জন্য। আবার এই যে কবুতরের খামার আছে, একটা ছোট্ট কবুতরের ঘর, ওরা এখন ভিতরে চলে গেছে যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। আর ওই যে আমাদের ছাদ থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। দেখুন শহরের মধ্যে হলেও এই যে প্রকৃতির যে একটা সুন্দর আবরণ, এটা দেখা যায়। অনেক গাছপালা, সবুজ শ্যামল। দেখুন আশেপাশে অনেক বড় বড় ফ্যাক্টরি, তার মধ্যে সবুজ সবুজ, অসাধারণ। আপনারাও কারেন্ট চলে গেলে এরকম ছাদে আসবেন, আর পারলে গাছে পানি দিবেন, গাছ লাগাবেন। দেখুন অনেক সুন্দর। আরও অনেক কিছু আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই সাইডটা, এই সাইড থেকেও আমাদের ছাদের ভিউটা অনেক সুন্দর। ওই যে আরেকটা ফ্যাক্টরি আছে দেখুন, আর সাথে সবুজ। আর ওই যে আকাশ দিয়ে উড়ে যাচ্ছে এরোপ্লেন। ছোটবেলায় কারা কারা দেখছে দেখতেন বলবেন, হ্যাঁ অসাধারণ। ইনশাল্লাহ একদিন ওমরা করার জন্য যাব এমন প্লেনে করে, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওই যে, আর আপনারা যদি এইভাবে গাছ লাগাতে চান টবের ভিতরে, অবশ্যই আমাকে বলবেন, আমি হেল্প করব। দেখুন গাছগুলো কিন্তু অনেক প্রাণবন্ত, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ বেড়ে উঠছে। যতনে রতন মেলে, তো যত্ন করলে অনেক সুন্দর, আপনারা অনেক সুন্দরভাবে গাছগুলা অল্প সময়ের মধ্যে অল্প একটু যত্ন করলে সুন্দর। দেখুন কত সুন্দর গাছ, এগুলাতে কিন্তু আমও ধরে, হ্যাঁ আম ধরে, অনেক সুন্দর। দেখুন ওরা কিন্তু প্রাণবন্ত, একটুখানি যত্ন নিলে কিন্তু এত সুন্দর ছাদের প্রকৃতি তৈরি করা যায়। আর ওই যে আমার প্রিয় মানুষটি ফোন টিপাটিপি করছে, আমার সাথে ছাদে আসছে, কারেন্ট নাই। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। দেখুন আমাদের ছাদ থেকে বাজার দেখা যায়, অনেক সুন্দর একটা বাজার। ওই যে টিনের ছাউনির নিচে কাঁচা বাজার, সব ধরনের বাজার পাওয়া যায়। আপনাদেরকে আগেই বলেছিলাম যে ঢাকা শহর সকালবেলা কোনো বাজার পাওয়া যায় না।
সব সময় সন্ধ্যার মানে একটু আগে বিকালের দিকে বাজারটা বসে। অনেকেই কেনাকাটা, নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য ছাদে আসে। আর এদিক দিয়ে রাস্তা, রাস্তার শব্দ, গাড়ির হরেনের শব্দ সবসময় আমার ভিডিওতে আশা করি শুনতে পান এরকম নয়েজ। দেখুন, আর ওই যে সুন্দর একটা বাড়ি আছে, আর ওই যে পরিত্যক্ত ফ্যাক্টরি, কবে খুলবে জানি না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর গাছ লাগাতে পারি, গাছের যত্ন নিতে পারি, আর আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে সমস্ত কিছু শেয়ার করবেন, আর দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।